নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে এসেছি। একটা রেসিপি মানে বিকেলে টিফিন করব হলো চিকেন চাউমিন। এই যে চিকেনটাকে কেটে নিয়ে চিকেন এগ চাউমিন। এই যে চিকেনটাকে কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর হলো এই যে গাজর, ক্যাপসিকাম আর বিনস কেটে নিয়েছি, আলু দেবো না। আর হলো দুটো ডিম দেবো, এগুলি রেডি করে নিয়েছি। আর চাউমিনটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। পরপর কি করে করছি সেটা বন্ধুদের দেখাবো। হ্যাঁ, আমার রেসিপিটা দেখতে থাকুন কিভাবে কি দিয়ে কি করছি। আর রেডি মানে যখন শুরু করব দেখাবো। কড়াইতে সাদা তেল দেওয়া হয়েছে, দেওয়ার পরে এই যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরপর মানে যেটা দেবো এটা দেখাবো। তারপর দেওয়া হয়ে গেল মাংসটা। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সাইড করে ডিমটা ভেঙে দেবো, পরপর দেখাচ্ছি। ভাজতে ভাজতে একটু নুন দিয়ে দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে হলো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে, দিয়ে তারপর ডিম দিয়ে দেবো, দেখাবো। দিয়ে দেওয়া হলো রসুন, নেড়ে চেড়ে পরপর দিচ্ছি, দেখাবো। দিয়ে দিল একটু তন্দুরি মশলা। তারপর পরপর কী দিচ্ছি দেখাবো। ডিমটাকেও মাংসটা মানে রেডি করে তুলে রেখেছি, আবার ডিমটাকেও একটু নুন দিয়ে ভেজে তুলে রাখছি। এই যে মাংসটা আমার তৈরি করা হয়েছে, এটা পরে মেশাবো। আবার একটু কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে, পেঁয়াজ দিয়ে এগুলি ভাজা ভাজা করছি। করার পরে পরে আবার দেবো হলো এই যে চাউমিন। চাউমিন দিয়ে লাস্ট ফিনিশিং করার পরে দেখাবো। সবজিটার মধ্যে সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিল চাউমিনটা। সেদ্ধ চাউমিনটা সেটা একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। নেওয়ার পরে এই যে সয়া সস দিয়ে দেওয়া হলো। তারপর দিয়ে দেবো হলো টমেটো সস। সয়া সস দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর টমেটো সস দিয়ে দেবো।
এই দিয়ে দেওয়া হচ্ছে মাংসটা, আর ডিম যেটা ভেজে রেখেছিল ওইটা, এটা দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো টমেটো সসটা। বন্ধুরা দেখুন কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে। একটু আমি চেখে দেখেছি, ভালোই হয়েছে খেতে। আমার মতো কিন্তু একবার এরকম করে খেতে পারেন, ভালোই লাগবে। হ্যাঁ, ঘরে বাইরে কেনা খাওয়া থেকে ঘরে একটু খাটনি হয় ঠিকই, কিন্তু ঘরে খাওয়ার স্বাদই আলাদা থাকে। আমার মতো একবার এরকম করে খেতে পারেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট দেবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে মাঝে মধ্যে টিফিন রান্না যেই হোক দেখাবো। আমাদের মোটামুটি রেসিপিটা হয়ে গেছে, একটু টমেটো সসটা দিলেই হয়ে যাবে। এই যে টমেটো সস দেওয়া হচ্ছে, এটাই দিয়ে দিলেই আমাদের চাউমিনটা, এগ চিকেন চাউমিনটা রেডি। আমার রেসিপিটা হয়ে গেছে।